স্রোত ফাংশনের ভৌত তাৎপর্য, এটার মধ্যে কিছু জিনিস আছে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি ভুল হয় আমাকে কমেন্ট করে জানাবেন। এটা 2020-এ, 2011, 2012-তে আসছে। এখানে যে জিনিসটা আমার সবচেয়ে কঠিন লাগে সেটা হচ্ছে ধরি এবি একটি বক্ররেখা, এবি বক্ররেখার স্পর্শক, এই স্পর্শক এক্স অক্ষের সাথে আলফা কোণ উৎপন্ন করে। তাহলে এই স্পর্শক বিন্দুতে আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার PXY বিন্দু। তারপর এই বক্ররেখার অপর একটা বিন্দু হচ্ছে কিউ। এখান থেকে এতটুকু দূরত্ব x plus delta x, y plus delta y। এখান থেকে এতটুকু দূরত্ব হচ্ছে আমরা ধরে নিই সাপোজ ডেল্টা এস। তারপর PXY বিন্দু, PX এর দুইটা বেগ, একটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে ভি। অর্থাৎ PX কে আমি দুইভাবে উপাংশের, ভেক্টর উপাংশের সাহায্যে আমি দুই ভাগে বিস্তার করতে পারি বা ভেঙে লিখতে পারি। অর্থাৎ এটা যদি একটা লব্ধি হয়, তাহলে লব্ধি বেগের দুইটা উপাংশ থাকবে, একটা এক্স অক্ষের দিকে আর একটা থাকবে ওয়াই অক্ষের দিকে। এটা ইউ, এটা ভি, অনুরূপভাবে এটা ইউ, এটা ভি। তাহলে এটা যেহেতু বক্ররেখা, আমি ধরে নিলাম তার লব্ধি বেগ হবে কোন দিকে, এদিকে আমি ধরে নিলাম, এবং আমি ধরে নিলাম এই আলফা কোণের বিপরীত কোণ হচ্ছে, আমি এটা ধরে নিলাম। আমরা জানি যে যার সাথে কোণ উৎপন্ন হবে তার কস থিটা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বি কস আলফা। তারপর এই কোণটা আমার কত ডিগ্রি হবে? 90 degree plus alpha. তাহলে এটা কার সাথে উৎপন্ন করছে? ইউ এর সাথে উৎপন্ন করছে, আর আলফা কোণটা ভি এর সাথে উৎপন্ন করছে, তাহলে বি কস আলফা। তারপর এটা কার সাথে উৎপন্ন করছে? এটা উৎপন্ন করছে ইউ এর সাথে। তাহলে আমরা লিখতে পারি u cos 90 degree plus alpha. তাহলে এখান থেকে আমরা জানি ফার্স্ট কোয়াড্রেন্ট যখন অতিক্রম করবে তখন কস, এখানে কি আছে? বিজোড় সমকোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতগুলো পরিবর্তন হয়, পরিবর্তন হয়ে এটা চলে যাবে কোথায়? এটা হয়ে যাবে সাইন, কসটা হয়ে যাবে সাইন, যেহেতু বিজোড় সমকোণ। আবার 90 ডিগ্রি প্লাস আলফা, তাহলে এটা চলে আসছে কোথায়? সেকেন্ড কোয়াড্রেন্টে। সেকেন্ড কোয়াড্রেন্টে কস, সাইন এবং কোসেক ছাড়া বাকি ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমাদের কি হয়? নেগেটিভ হয়। তাহলে দিলাম নেগেটিভ চিহ্ন, you sine alpha. এখন আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে, আমরা যখন কোনো একটা বিন্দুর অবস্থান নির্ণয় করি, তখন সাপোজ PXY একটা যদি বিন্দু হয়, তখন এই বিন্দুর অবস্থান নির্ণয়ের জন্য আমরা কি করি? এক্স অক্ষের সমান্তরাল আমরা এদিক থেকে একটা পারপেন্ডিকুলার ড্র করি ওয়াই অক্ষের উপর, আবার ওয়াই অক্ষের সমান্তরাল এক্স অক্ষের উপর আমরা একটা পারপেন্ডিকুলার ড্র করি। তাহলে আমরা যেহেতু আমাদের বিন্দুগুলা নেওয়ার জন্য এরকম একটা ড্র করি, তাহলে অনুরূপভাবে আমি এখান থেকে একটা কি ড্র করলাম? এখান থেকে একটা লাইন ড্র করলাম। তাহলে আমার এটা ইউ, এটা এখানে এটা হবে আমাদের ভি, আর এটা হবে আমাদের ডেল্টা এস। তাহলে ওয়াই অক্ষের দিকে বেগের অংশ না নিয়ে এটা হবে আমাদের কি? ডেল্টা এক্স, ডেল্টা ওয়াই, এটা। তারপর এটা তো ডেল্টা এস আছে, এটা হচ্ছে আমাদের হাইপোটেনাস বা অতিভুজ, আর এটা হচ্ছে লম্ব বা পারপেন্ডিকুলার ডেল ওয়াই, আর এটা হচ্ছে আমাদের ডেল্টা এক্স আমি ধরে নিলাম। দেন আমরা এখান থেকে কি পাই? আমরা যদি cos alpha is equal to আমরা কি জানি? Cos alpha is equal to আমরা জানি বেস ডিভাইডেড বাই হাইপোটেনাস। তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি কত? ডেল্টা এক্স, অতিভুজ কত? Delta S. তারপর সাইন এস is, sign আলফার মান আমরা কি জানি? সাইন আলফা সমান আমরা জানি perpendicular divided by hypotenuse. Perpendicular কত এখানে? Perpendicular delta Y divided by delta S. তাহলে এখান থেকে আমরা কি পাই? আমরা পাই এখান থেকে delta X is equal to delta S cos alpha. এখান থেকে পাই আমরা delta Y is equal to delta S sine alpha, delta S sine alpha. তাহলে তো হয়ে গেল আমাদের কাজ শেষ। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মেইন সমস্যা ছিল কমপ্লেক্সিটি হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে বাকিটা আশা করি আপনারা পারবেন। কোনো প্রবাহী XY সমতলের সমান্তরাল দ্বিমাত্রিক অবিচল গতিতে প্রবাহিত হয়, এই শর্তে ধরি প্রবাহীতে অঙ্কিত একটি বক্ররেখা AB এর উপর PXY একটা বিন্দু, আমরা প্রথমেই ধরেছিলাম PXY একটা বিন্দু এবং P এর নিকটবর্তী অপর একটি বিন্দু XQ, যার স্থানাঙ্ক coordinates of Q x plus delta x plus y plus delta y, এমনভাবে অবস্থিত যেন PQ is equal to delta S। PQ বিন্দুতে বেগ আমরা ধরেছি UV, এই অর্থাৎ P বিন্দুকে আমরা দুইটা উপাংশে বিভক্ত করলাম, একটা এক্স অক্ষের দিকে আর একটা ওয়াই অক্ষের দিকে। তাহলে এক্স অক্ষের সাথে আলফা কোণ তৈরি করে স্পর্শক। তাহলে P এর অন্তর্মুখী অভিলম্ব বরাবর বেগের অংশ কি হবে আমাদের? বেগের P এর অভিলম্ব বরাবর, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বেগের অংশটা হবে আমাদের V cos alpha, থেকে V cos alpha, V cos alpha minus sine alpha। আশা করি আপনারা এখন পারবেন, মাইনাস you sine alpha. এখন V cos alpha plus u sine alpha। তারপর একক সময়ে প্রবাহতলের অভিলম্ব বরাবর সৃষ্ট উপাদান, that means PQ এর একক পুরুত্বে প্রবাহীর ভর। আমরা জানি এখানে তরলের ক্ষেত্রে আমরা জানি rho is equal to m by V, তাহলে এখানে M is equal to কি হবে? Rho V। তাহলে এটার আগে আমরা কি দিব একটা? এটার আগে আমরা একটা রো দিলাম, তারপর ডেল্টা এস দিলাম। এখানে ভি বলতে কোনটা? ভি। তাহলে M is equal to rho V, rho V। আমরা জানি আয়তন হচ্ছে কি, কোনো বস্তু যে স্থান দখল করে নেয় বা যে অঞ্চল দখল করে নেয়, ওইটা হচ্ছে তার আয়তন। তাহলে আমাদের এখানে V cos alpha minus u sine alpha delta S, অর্থাৎ এটা না আমাদের দখল করে নিছে, তাহলে এই স্থানটা হবে আমাদের কি? আয়তন ভি। তাহলে এই জিনিসটা আমি বের করলাম, আমি প্রথমে দেখাইছি। তাহলে ফ্লাক্স বলতে এখানে প্রবাহের প্রবাহ হার ভর ধ্রুবক, অর্থাৎ এটা সমান আমাদের কি হবে? ধ্রুবক হবে। এবং এটাকে ধ্রুবকটাকে আমি সি দ্বারা লিখলাম। তারপর এটা একটা অন্তরক সমীকরণ হবে, কারণ আমরা জানি যদি আমাদের M dx plus N dy একটি অন্তরক সমীকরণ হবে যদি del M divide by del y is equal to del N divide by del x হয়। তাহলে এক্ষেত্রে আমরা যদি এটাকে সাজিয়ে লিখি, তাহলে অবশ্যই এটা একটা কী হবে? আমাদের অন্তরক সমীকরণ হবে। আবার আমরা জানি দ্বিমাত্রিক গতিতে আমরা জানি অবিচ্ছিন্নতার সমীকরণ কি জানি? অবিচ্ছিন্নতার সমীকরণ আমরা জানি del u del x plus del v del y plus del w del z is equal to 0। এটা যেহেতু দ্বিমাত্রিক, তাহলে এই টার্মটা আমাদের হবে না।
দেন আমরা এটাকে এভাবে লিখতে পারি, এটি হয়তো প্রমাণিত হয় যে কোনটা, এই 2 নম্বর সমীকরণটা আমাদের একটা কি, একটা প্রকৃত অন্তরক সমীকরণ। এটার দূরত্বটাকে আমি এভাবে লিখতে পারি, ধরি এটা সমান আমরা ধরলাম ডেল সাই, ডেল্টা সাই। তাহলে ডেল্টা সাইয়ের মধ্যে কি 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 দেওয়া আছে আমাদের? সাইয়ের মধ্যে আমরা জানি এক্স ওয়াই, এটাকে যদি চেইন রুলের সাহায্যে আমরা লিখতে পারি del psi del x dx plus del psi del y dy। এখান থেকে আমরা যদি উভয়পক্ষ থেকে ডিএক্স এবং ডিওয়াই এর পদগুলো যদি আমরা কম্পেয়ার করি, তাহলে আমরা পাই v is equal to del psi del x, u is equal to minus del psi del y। এটা আমাদের মনে রাখা লাগবে। অর্থাৎ স্রোত ফাংশনের ক্ষেত্রে বেগের অংশদ্বয়ের সাথে সম্পর্ক হচ্ছে v del psi del x, v del psi del x, u del psi del y। অর্থাৎ স্রোত ফাংশনের সাথে বেগের অংশদ্বয়ের মধ্যকার সম্পর্ক। এখানে বলে রাখা ভালো যে বেগ বিভবের সাথে বেগের অংশদ্বয়ের সম্পর্ক হচ্ছে u is equal to minus del phi del x, v is equal to minus del phi del y। এখন একক সময়ে একক পুরুত্বে সমগ্র ভরের প্রবাহ হচ্ছে এ থেকে বি, সমগ্র ভরের প্রবাহ হার এ থেকে বি পর্যন্ত। তাহলে এটাকে আমরা এটা সমান কি পেয়েছি? এটা সমান আমরা পেয়েছি সাই ডেল সাই। তাহলে সাই বি মাইনাস সাই, অর্থাৎ যখন এ ও বি নির্দিষ্ট হয় উপরোক্ত সমাকলন, তখন বিন্দুদ্বয়ের সংযুক্ত বক্ররেখার আকারটা কি হয়ে যাবে? নিরপেক্ষ হয়ে যাবে। অর্থাৎ এ এবং বি যদি আমাদের নির্দিষ্ট হয়ে যায়, তখন নির্দিষ্ট বলতে অর্থাৎ এ সমান যা বি সমান যদি তা হয়, তখন এটা কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এটা বলা হচ্ছে যখন এ ও বি নির্দিষ্ট হয় উপরোক্ত সমাকলন, তখন বিন্দুদ্বয়ের সংযুক্ত বক্ররেখার আকার নিরপেক্ষ হবে। একইভাবে যে কোনো পি বিন্দুর স্রোত ফাংশন ফাইয়ের মান বর্ণনা করা যায়। তাহলে স্রোত ফাংশন পি বিন্দুর ক্ষেত্রে স্রোত ফাংশন আমরা বর্ণনা করব। এখন এ থেকে পি আমরা নির্ণয় করব এই পর্যন্ত, পি পর্যন্ত। তাহলে v del x minus u del y, যেখানে এ নির্দিষ্ট বিন্দু এবং পি এর অবস্থানকে পরিবর্তন করে পাই। একইভাবে আমরা এখান থেকে যেভাবে পেয়েছি v is equal to del psi del x, u is equal to minus del psi del y, এবং পি বিন্দুর অবস্থানকে পরিবর্তন করে পাই। আবার বক্ররেখা যদি আমরা স্রোত রেখা ধরি, তাহলে কোনো প্রবাহী সীমানা অতিক্রম করবে না। এখানে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে বক্ররেখাকে আমরা যদি স্রোত রেখা ধরি, তাহলে কোনো প্রবাহী সীমানা অতিক্রম করবে না। কারণ সীমানা অতিক্রম করবে না, কারণ ওই বক্ররেখাটা কী হবে? আমাদের অবিচ্ছিন্নতার সমীকরণকে কি করবে? সিদ্ধ করবে। যদি অবিচ্ছিন্নতার সমীকরণটা যদি সিদ্ধ করে, তাহলে প্রবাহীটা কী হবে আমাদের? অঘূর্ণনশীল। যেহেতু অঘূর্ণনশীল মানে প্রবাহীটা কি আছে আমাদের? স্থির আছে। তার মানে কি ওই তখন আমরা বলতে পারবো বক্ররেখা যদি আমরা স্রোত রেখা ধরি, তবে কোনো প্রবাহী সীমানা অতিক্রম করবে না। যেহেতু প্রবাহীটা স্থির, সেজন্য সীমানা অতিক্রম করবে না।
যেহেতু psi P minus psi A, এখান থেকে এখানে এ থেকে বিতে করলাম, আবার যদি এ থেকে পি এর মধ্যে আমরা যদি ইন্টিগ্রেশন করি ডেল সাইকে, তাহলে আমরা psi P minus psi A pi. Psi P minus psi A হচ্ছে কি এক সময়ে এ পি এর একক পুরুত্বে ভরের প্রবাহ হার। তাহলে এটা সমান আমরা কি ধরতে পারি? শূন্য ধরতে পারি, কারণ এখানে আমরা বলছিলাম এ ও বি যদি নির্দিষ্ট হয় তাহলে এটা সমান কি হবে? শূন্য হবে আমরা বলেছিলাম। তাহলে psi P minus psi A is equal to ধ্রুবক, যেহেতু সাই একটা ধ্রুবক, এটা হয়তো প্রমাণিত হয় যে আবার আমরা জানি যে এই স্রোত রেখা বরাবর স্রোত ফাংশন, এটা সাইটা হচ্ছে কি স্রোত ফাংশন, স্রোত রেখা বরাবর স্রোত ফাংশন কি ধ্রুবক, তাহলে সাই ধ্রুবক। এটি হয়তো প্রমাণিত হয় যে কি প্রমাণিত হয় আমরা দেখি, যা প্রমাণিত হচ্ছে সাই ধ্রুবক বক্ররেখা সমূহ z equal to 0 তলে অবস্থিত কি হবে? স্রোত রেখা হবে। সংলম্ব প্রবাহিতে বল প্রবাহ ধ্রুবক, সংলম্ব প্রবাহিতে বল প্রবাহ ধ্রুবক। বল প্রবাহ বলতে এখানে আমরা কি বলতেছি, M is equal to rho V, একটু আগে আমরা লিখেছিলাম। তাহলে ওইটা আমাদের কি হবে? ওইটা আমাদের কি হবে? ধ্রুবক হবে। অর্থাৎ যে আমরা এখানে একক পিকিউর একক পুরুত্বে প্রবাহের ভর, এটা সমান আমাদের কি হবে? কনস্ট্যান্ট। ওই কনস্ট্যান্টটা ভর ধ্রুবককে আমরা ডি সাই দ্বারা প্রকাশ করি। এখানে ডেল্টা এক্স আছে, সেজন্য আমরা এখানে ডেল্টা সাই যখন ডিএক্স দিলাম ওখানে ডি সাই হয়ে গেল। অর্থাৎ ডেল্টা হচ্ছে অতি ক্ষুদ্র, তারপর অতি ক্ষুদ্র থেকে যখন আমরা আরেকটু বড় নেব তখন আমরা ডিতে কনভার্ট করবো আর কি। বক্ররেখার এ হতে বিতে একক সময়ে একক পুরুত্বে সমগ্র ভর প্রবাহ হবে। এ থেকে বিতে একক প্রবাহ একক সময়ে একক পুরুত্বে সমগ্র ভর প্রবাহ হার হবে। আমরা কি পেয়েছি? এটা পেয়েছি, এটা পেয়েছি। তাহলে ডেল সাই হচ্ছে একটি প্রকৃত অন্তরক সহগ। ডেল সাই তাহলে কি একটা প্রকৃত অন্তরক সহগ। এটিকে অবিচল প্রবাহের অবিচ্ছিন্নতার সমীকরণ হতেও দেখা যেতে পারে। আমরা জানি অবিচ্ছিন্নতার সমীকরণকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? Del rho divide by del T plus rho into del into Q, এটা সমান হচ্ছে আমাদের del U del X plus del V del Y plus del W del Z. তাহলে সংলম্ব অবিচল প্রবাহের অবিচ্ছিন্নতার সমীকরণ হতে দেখা যেতে পারে। এখানে যেহেতু ভর প্রবাহ কি ধ্রুবক, তাহলে রোটাও কি আমাদের কি হয়ে যাবে? ধ্রুবক হয়ে যাবে। সেজন্য তাহলে টি এর সাপেক্ষে এটা যদি করি আমরা কি পাবো? শূন্য পাবো। রোটা ওই পাশে গেলে শূন্য হয়ে যাবে। তাহলে আমাদের এটা সমান কি হয়? শূন্য হয়। ডেলের মান জানি I del del X plus del del Y, যেহেতু দ্বিমাত্রিক রোটা আছে, রোটা ওই পাশে নিয়ে গেলাম। এখান থেকে আবার আমরা জানি যে del del X minus del del psi del X minus del del Y minus del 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 Y into psi is equal to 0। এই দুটো যদি আমরা কম্পেয়ার করি তাহলে রো you is equal to আমরা কি পাই? Minus del psi del X, rho B is equal to plus, মাইনাসটা সামনে নিয়ে আসলাম, তাহলে minus minus plus del psi del Y, del psi del Y. তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, অর্থাৎ rho U is equal to minus del psi del X, rho B is equal to del psi del Y. এখানে যদি এতটুকু আসার পর যদি আপনি যদি ভুলে যান তাহলে যেটা করবেন সেটা হচ্ছে আমরা জানি U is equal to আমরা জানি এই বেগ বিভবের ক্ষেত্রে u is equal to minus del phi del x, আবার v is equal to minus del phi del y। এখানে প্লাসটা মাইনাস করে দিবেন, তাহলে প্লাসটা minus, a minus a minus plus হয়ে যাবে। তাহলে বি এরটা আমরা পজিটিভ ধরবো, ইউটা পজিটিভ ধরলে ইউটা যদি আমরা নেগেটিভ ধরি তাহলে আমাদের মনে থাকবে আশা করি। তাহলে রো you is equal to আমরা কি পেলাম? রো is equal to আমরা পেলাম del psi divide by del x, rho v is equal to del psi del y। একটা সংজ্ঞা শিখে রাখি, স্রোত রেখা বা প্রবাহ রেখা। যদি প্রবাহে অঙ্কিত একটি বক্ররেখা এমন হয় যেন যে কোনো সময়ে এটির প্রত্যেক বিন্দুতে অঙ্কিত স্পর্শকের দিক এবং উক্ত বিন্দুতে প্রবাহের বেগের দিক একই হয়, তবে উক্ত রেখাকে স্রোত রেখা বা প্রবাহ রেখা বলে। এ পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যারা চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবেন।